আমি তোমাদের নিয়ে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু ওরা তা হতে দিল না। আ*ত্ম*হত্যার আগে ভিডিওতে এমন কথাই বলছিলেন রাজশাহীর Rahima Akter Remi. দাম্পত্য কলহে পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তিনি। মনোবিজ্ঞানীদের মতে, পারিবারিক সম্পর্কের দোলাচলে এমন অনেকেই বেছে নেন আত্মহননের পথ। তাই স্বজনদের জোর দিতে হবে মানসিক স্বাস্থ্য দেখভালের ওপর। আবরার শাহিরের রিপোর্টার ছবি তুলেছেন আখতারুজ্জামান Lenin.
Vision, vision, vision fridge.
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
চাইছিলাম তোমাদের দুজনকে নিয়ে বাঁচতে, ভালো থাকতে, কিন্তু কিছু কিছু মানুষ তা হতে দিল না।
চব্বিশ বছর বয়সী Rahima Akter Remi, যার ভিডিও নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই কথা বলছেন।
আমি জানি আমাকে জানাতে অনেক কষ্ট হবে, কিন্তু আল্লাহ হাফেজ।
গেল সতেরো জুন রাত নটায় ধারণ করা হয় ভিডিওটি, যেখানে রেমি তার পারিবারিক নানা সংকটের বিষয় তুলে ধরেন।
আমি ফুল গাছ অনেক পছন্দ করি, তুমি আমায় পারলে ক্ষমা ক্ষমা করে দিও।
মানসিকভাবে বিপর্যস্ত রেমির মরদেহ পরদিন উদ্ধার করা হয় চারঘাটে ভাড়া বাড়িতে বারান্দার গ্রিল থেকে ঝুলন্ত অবস্থায়।
তুমি তো জানো, তাই না? আমার কখন আমি পারছি না।
সুরতহাল প্রতিবেদনে পুলিশ জানায় আ*ত্ম*হত্যা।
কারো মা বাবা খারাপ হইলে সন্তান দোষী না, এইটুকু বার্তা দেওয়ার জন্য আমি আমি আমার জীবনটা আমি আমার জীবনটা দিয়ে তাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম।
অভিযোগ, শ্বশুর বাড়িতে ভালো ছিল না রেমি। একই সাথে বাবা মায়ের বিচ্ছেদের ফিরিস্তি তুলে তাকে বিপর্যস্ত করা হতো।
আর শাশুড়ি মানে ননদ আর ছেলে সব নির্যাতন করে তোমার বেটিকে। আমি এখন আমার বেটা সব বলিচ্ছে আমার কাছে।
তিন বেলা খাইতে গেলে তিন বেলা বলে তোর মা বিয়ে করছে, তোর বাপ বিয়ে করছে, তুই এত সাজুগুজু করিস কেন, তুই থাকিস কে, চলিস কে।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন রেমির স্বামী সাইম আক্তার সাগর। তবে পাওয়া যায়নি সাইমের পরিবারের অন্যদের।
কোনো বিপদে আপদে ওই রেমি কাউকেই পাইনি, আমরাই ছিলাম পাশে। কিন্তু এখন একটা পক্ষ হঠাৎ করেই বেশি আপন হওয়ার চেষ্টা করছে। এখন ওরা কি চাচ্ছে সেটা আমরা জানি না।
মনোবিজ্ঞানীরা বলছেন, পারিবারিক সম্পর্কের দোলাচলে অনেক সময় ঘটে এমন দুর্ঘটনা।
একটা কিশোর, একটা কিশোরী, একটা যুবক, যুবতী, তার কাছে তথ্যের কোনো ঘাটতি নাই। এক একটা তথ্যের সাথে আরেকটা তথ্যের কিন্তু আবার বিরোধ আছে। এই বিরোধ তখন তাকে মানসিকভাবে অস্থির করে ফেলে এবং সেই জায়গাটিতেই হচ্ছে তার মানসিক স্বাস্থ্য দেখভাল করার দরকার।
সংসার জীবনে সাত বছরের একটি কন্যা সন্তান আছে রেমির। তার মৃত্যুর পর থানায় একটি অভিযোগ দায়ের করা হলেও কাউকে দায়ী করেননি তার বাবা। Abrar Shair, channel twenty four, Rajshahi.